আপনি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন, সব সৃষ্টির আগে যখন আকাশ ছিল না, পৃথিবী ছিল না, এমনকি আলো অন্ধকার কিছুই ছিল না, তখন কে ছিলেন, কোথায় ছিলেন, কেমন ছিলেন? আজ আমরা জানব সেই সত্তাকে যিনি সব কিছুরও আগে ছিলেন, আছেন এবং চিরকাল থাকবেন। প্রথমে জানব সবকিছুর পূর্বে কে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবকিছুর পূর্বে আল্লাহ ছিলেন এবং তার সঙ্গে কিছুই ছিল না। হাদিস বুখারী। পৃথিবী ছিল না, আকাশ ছিল না, আলো ছিল না, সময়ও ছিল না, ছিলেন শুধু একজন, তিনি মহান আল্লাহ। কেউ তাকে সৃষ্টি করেনি, তিনি সীমাহীন, চিরন্তন, অদৃশ্য, তবুও সবকিছুর চেয়ে বেশি বাস্তব। কে আল্লাহ? এ বিষয়ে স্বয়ং আল্লাহ বলেন,
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد.
বলুন তিনি আল্লাহ একমাত্র।
الله الصمد.
তিনি কোনো কিছুরই মুখাপেক্ষী নন, বরং সবকিছুই তার মুখাপেক্ষী।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। সূরা ইখলাস। তিনি কারো মতো নন, তিনি কারো উপর নির্ভরশীল নন। তিনি একমাত্র সত্তা যিনি সমস্ত সৃষ্টি চালান, কিন্তু নিজে কারো মুখাপেক্ষী নন। আল্লাহ কোথায় ছিলেন? একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন কিছুই ছিল না তখন আমাদের রব কোথায় ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি ছিলেন পানির ঊর্ধ্বে আর তার আরশ ছিল পানির উপর। হাদিস তিরমিজি। অর্থাৎ সময় আর দুনিয়ার বাইরে মহান আল্লাহ নিজের মহিমায় বিরাজ করছিলেন। তার আরশ ছিল, তার কুদরতি ছিল, আর ছিলেন তিনি একা, সকল কিছু থেকে আলাদা, সকল কিছুর আগে। আল্লাহ কেমন? এ বিষয়ে স্বয়ং আল্লাহ বলেন,
بسم الله الرحمن الرحيم.
ليس كمثله شيء وهو السميع البصير.
তার মতো কেউই নেই, তিনি সবকিছু শোনেন, সবকিছু দেখেন। সূরা আশ-শুরা আয়াত 11। আমরা তার রূপ বুঝতে পারবো না, তার হাত, মুখ, চেহারা এসব হাদিসে এসেছে, কিন্তু কোনোটি মানুষের মতো নয়। তিনি তুলনাহীন, পবিত্র, শ্রেষ্ঠ। আল্লাহর গুণাবলী সম্পর্কে স্বয়ং আল্লাহ বলেন,
بسم الله الرحمن الرحيم.
ولله الأسماء الحسنى فادعوه بها।
আল্লাহর রয়েছে সবচেয়ে সুন্দর নামসমূহ, তাকে সেগুলো দিয়েই ডাকো। সূরা আল আরাফ আয়াত 180। তিনি আর রহমান, অসীম দয়াবান, আর রহিম, অতি দয়ালু, আল আলিম, সব জানা, আল খালিক, সৃষ্টিকর্তা, আল রাজ্জাক, রিজিকদাতা। তার প্রতিটি নাম আমাদের হৃদয়ে ভালোবাসা, ভয় আর আশা জাগিয়ে তোলে। কেন আল্লাহকে চেনা জরুরি? এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে চেনে সে তাকে ভয় করে, ভালোবাসে এবং তার ইবাদত করে। হাদিস মুসলিম। তাকে না চিনলে ঈমান অসম্পূর্ণ রয়ে যায়। আল্লাহকে জানার শ্রেষ্ঠ রাস্তা আল কুরআন। আল্লাহ কেন আমাদের সৃষ্টি করলেন? এ বিষয়ে স্বয়ং আল্লাহ বলেন,
بسم الله الرحمن الرحيم.
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত 56। আল্লাহর উদ্দেশ্য স্পষ্ট, আমরা যেন তাকে চিনি, তার কথা শুনি এবং শুধু তাকেই ইবাদত করি। আল্লাহর রহমত কেমন? এ বিষয়ে হাদিসে এসেছে, আল্লাহর রহমত আল্লাহর গজবকে ছাড়িয়ে গেছে। হাদিস বুখারী, মুসলিম। আপনি যতই পাপ করেন না কেন, যদি এক ফোঁটা অশ্রু নিয়ে ফিরে আসেন, তার দরজা আপনার জন্য খোলা সব সময়। জীবনে আমরা কত কিছু জানি, মানুষকে চিনি, দুনিয়াকে চিনি, কিন্তু আল্লাহকে চিনতে আমরা সময়ই দেই না। চলুন আজ থেকে শুরু হোক আল্লাহকে চেনা, তাকে ভালোবাসা, তার দিকে ফিরে যাওয়া। কারণ শেষ পর্যন্ত আপনার পাশে কেউ থাকবে না, শুধু একজনই থাকবে, তিনি হলেন আল্লাহ। অদৃশ্য কিন্তু সবচেয়ে আপন, দেখা যায় না তবুও সবচেয়ে কাছের।